নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। বন্ধুরা, দেখলে আপনাদের মুখে জল এসে যাবে। এই দেখেন বন্ধুরা, কত বড় চিংড়ি দেখেন, আমার এক হাত পুরো। তো আমি পরিষ্কার করে নিয়েছি, তো এতটা রয়েছে, আর যখন পুরো খোসা ছিল তখন এর থেকেও বড় ছিল। তো এই দেখেন চিংড়ি মাছ। আর এইগুলোর পেটে বন্ধুরা এই দেখেন ডিম রয়েছে, এই জন্য খোসাগুলো ছাড়াইনি। এই যে সবগুলোই দেখেন বন্ধুরা, কত বড় বড় চিংড়ি, দেখেন গলদা চিংড়ি। তা আজকে আমি এই গলদা চিংড়িটার রসা করব। তো রসাটা কি করে করি সঙ্গে থাকবেন। আজকে আর আমি মালাইকারি করব না, কেন রোজ রোজ ভালো লাগে না বন্ধুরা, আর গরমের ভিতরে যত হালকা মশলা খেয়ে পারা যায়, তো এটা আমি করব। এর জন্য এই যে এখানে বেটে নিয়েছি জিরা আর ধনিয়া, আর এখানে আদা বাটা আছে, আর এখানে লঙ্কা বাটা। আর কোনো বন্ধুরা পেঁয়াজ রসুন টসুন কিছু দেবো না, এটা এই মশলা দিয়েই রান্না করবো। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন, আমি এখানে কড়াইটা বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। চিংড়ি মাছটা ভেজে নেব আগে, আর এদিকে মাছটাতে বন্ধুরা আমি নুন হলুদ মেখে নেব। আর এখানে টমাটারটা বের করেছি, টমাটারটা একটু পেস্ট করে নেব। আমাদের এখানে না বন্ধুরা চিংড়ি মাছটা খুবই ভালো পাওয়া যায়। চিংড়ি সব ধরনের মাছই আমরা মোটামুটি এখানে ভালোই পাই। আমরা এত দূর দূর শহরে থেকে মাছটা আমরা ভালো পাই, সব রকমের মাছই। বন্ধুরা আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, মাছগুলো না এবার নামিয়ে নেব। বন্ধুরা মাছ ভাজাটা আমার হয়ে গেছে, আমি এই যে মাছ ভাজাটা নামিয়ে নেব। এবার বন্ধুরা আমি আর একটু তেল দিয়ে দেবো কড়াইতে তরকারিটা বসানোর জন্য। বন্ধুরা দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর এদিকে দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো বন্ধুরা গোটা জিরা।
এবার বন্ধুরা এই যে যে টমাটারটা আমি পিউরি করেছি, এই টমাটারটা দিয়ে দেবো। বন্ধুরা আপনারা ভাবতে পারেন আমি টমাটারটা আগে দিলাম কেন কি টমাটারটা ভালো করে একটু জলওয়ালা তো, তো যার জন্য এরপরে আমি জিরার লঙ্কা বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি দিয়ে দেবো এই যে জিরা বাটা, লঙ্কা বাটা আর এদিকে আদা বাটা। এটা এবার মশলাটা ভালো করে কষাবো। আর এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতন হলুদ দেবো। মশলাটা বন্ধুরা ভালো করে কষাই। মশলাটা থেকে বন্ধুরা যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাবো। তো বন্ধুরা আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই দেখেন তেল ছাড়ছে ধীরে ধীরে। চিংড়ি মাছ বন্ধুরা অনেকভাবে খাওয়া যায়, সবজি দিয়ে তো রান্না করে খাই, আর এত বড় বড় চিংড়ি তো, তো যার জন্যই তরকারি কোনো তরকারি দিয়ে রান্না করলাম না। আমি এবার বন্ধুরা পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার এই ভাজা মাছটা এবার দিয়ে দেবো। আর একটু ফুটবে বন্ধুরা, তারপরে আমি তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, এই দেখেন। আমি এবার তরকারিটা নামিয়ে নেব। এইটুকু ঝোল রাখবো বন্ধুরা, কেন কি আমাদের ঘরে না অত শুকনো আবার কেউ খেতে পারে না, একটু ঝোলঝোলি খায়।
তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার চিংড়ি মাছের তেল ঝাল। আপনারাও এইভাবে করবেন। আমরা মানে চলিত ভাষায় রসা বলি, আর অনেকে আবার তেল ঝাল বলে। তো এরকম বাড়িতে বানিয়ে খাবেন, খুবই টেস্টি প্লেন খাবার। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।